ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর 43তম ম্যাচে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, চেন্নাই সুপার কিংস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের ঘরের মাঠে আগামীকাল রাত 8টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা চেন্নাই সুপার কিংস ইতিমধ্যে 8টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে মাত্র 2টিতে জয়লাভ এবং 6টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে। অপরদিকে সানরাইজার্স হায়দ্রাবাদও 8টি ম্যাচে 2টিতে জয়লাভ এবং 6টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের 9 নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে এই দল দুটি প্রায় একই রকম, যদিও ধারাবাহিকতা নেই তাদের ফর্মে। এদিকে আইপিএলে সর্বশেষ 5 দেখায় চেন্নাই সুপার কিংস 5টি ম্যাচের মধ্যে 3টিতে জয়লাভ করে কিছুটা এগিয়ে আছে। তবুও খেলার দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই ম্যাচের উত্তেজনার কথা মাথায় রেখে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি চেন্নাই সুপার কিংসের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে চেন্নাই সুপার কিংসই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের 43তম ম্যাচে সিএসকে নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টসে।